নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
হার্টের সমস্যা প্রথমেই জানতে চাইবো যে অল্প বয়সীদের মধ্যে তো আমরা দেখতে পাচ্ছি যে হার্টের সমস্যা দিনকে দিন বেড়েই চলেছে। তো প্রথমেই জানবো যে হার্টের সমস্যা দিনকে দিন বাড়ার কারণটা কি?
হার্টের সমস্যা দিনকে দিন বাড়ার কারণ অনেকগুলো। প্রথম কথা হচ্ছে যে আমাদের যে অনিয়ন্ত্রিত এবং অস্বাস্থ্যকর যে জীবনশৈলী রিসেন্ট টাইমসে যে পরিবর্তনটা ঘটেছে সেটা একটা বড় কারণ।
হুম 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 হুম
জেনেটিক কজ তো আছেই, এবং মেটাবলিক ডিজিজ রিসেন্ট টাইমসে খুব অল্প বয়সীদের মধ্যে প্রচুর দেখতে পাওয়া যাচ্ছে।
হুম
মানে আমি ডায়াবেটিস, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, স্লিপ অ্যাপনিয়ার মতো অসুখগুলোর কথা বলছি, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এগুলো।
একদমই তাই। হুম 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 হুম
এই আগে মানুষের একটা নির্দিষ্ট কাজের প্যাটার্ন ছিল যে সকালবেলা 9টায় কাজে বেরোতেন, সন্ধ্যেবেলা 4টে থেকে 5টার মধ্যে বাড়ি ফিরে আসতেন, তারপর একটু টিফিন টিফিন করে একটু আড্ডা দেওয়া, একটু হই হুল্লোড় করা, একটু একসাথে বসে টিভি দেখা, এসব চলতো।
হুম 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 হুম
এখন মানুষ কাজে বেরোয় সকাল 10টায়, ফেরে রাত্রি 10টায়, এসে শুয়ে পড়ে বিছানাতে ধপাস করে নিয়ে একটু খেয়ে নেয়, এবং মোস্টলি কার্বোহাইড্রেট বেসড ফুড যেগুলোতে ফাইবার নেই, এবং সেগুলো একটু জাঙ্ক কাইন্ড অফ ফুড খেতে পছন্দ করে।
হুম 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 হুম
সারাদিনে প্রচুর স্ট্রেস হয়ে গেছে, তাই জিভে ভালো লাগবে এরকম খাবার। জিভে আমাদের ভালো লাগে নরম খাবার, ময়দা, চিনি, নুন মিশ্রিত খাবার, এবং সেগুলো আমাদের হার্টের হেলথের জন্য খুব খারাপ, হার্টের ভীষণ খারাপ।
হুম হুম হুম। প্রত্যেকটা খাবারই আমাদের হার্টের জন্য ভালো নয়। হুম
বা যারা একটু বেশি স্ট্রেসড তারা একটু ভাবলো সন্ধ্যাবেলা এত সারাদিন কাজকর্ম করে এসে বসেছি, একটু গ্লাসে ঢেলে যদি একটু খাই তাহলে একটু স্ট্রেসটা কমে।
হুম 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 <chuckles> হুম হুম হুম
এবং এই সব কিছুর জন্য হার্টের স্বাস্থ্য খারাপ হচ্ছে। কারণ রাত্রিবেলা অনেক রাত অবধি সারাদিন কাজকর্ম করে এসে একটু টিভি চালিয়ে বসতে বসতে ওয়েব সিরিজটা শেষ করতেই তো ভোর 4টে হয়ে গেল।
হুম হুম।
4টের সময় ঘুমোতে গেলে আর ঘুম কতক্ষণ হওয়ার সময় পাওয়া যাবে? তারপরে উঠে অফিস যেতে হবে, কিন্তু আমাদের স্ট্রেস হরমোন বেড়ে গেল, কর্টিজল, সে আমাদের অস্বাস্থ্যকর খাবারের দিকে আরো ঝোঁক বাড়িয়ে দেবে, শরীরের ওজনও বাড়িয়ে দেবে।
শুধু তাই নয়, মানে আমরা রাত্রে ঘুমোই কেন? আমরা সারাদিনে যে পরিশ্রমটা করি, মানে তার থেকে একটা তো আরাম দরকার, সেই আরামটা পাওয়ার জন্য এবং সারাদিন কাজকর্ম করার পরে যে ক্ষতি সাধন হয় আমাদের শরীরে সেটাও তো রিপেয়ার হয় রাত্রেবেলা, সেটাও আপনি সময় দিচ্ছেন না। মানে আপনি রাত্রেবেলা আসছেন, 4টে অবধি মোবাইল দেখছেন, সিরিজ দেখছেন, আবার সকালবেলা বেরিয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি,
এটাতে শুধু হার্টের কেন, মানে সবকিছুরই ক্ষতি হচ্ছে।
সব কিছুরই ক্ষতি।
হুম
এবং রাত্রি যখন ভালো করে ঘুমোলাম না, যখন আমাদের অফিস যাওয়ার ঠিক আধ ঘন্টা আগে ঘুম থেকে আমরা উঠে কোনো ক্রমে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, সকালে যদি তাড়াতাড়ি একটু ঘুম থেকে উঠলে যে একটু এক্সারসাইজ করার সময় পাওয়া যেত, একটু যোগা করার সময় পাওয়া যেত, সেই সময়টা কোথায়?
হুম,
তার জন্য তো আমাকে রাত্রে তাড়াতাড়ি ঘুমোতে হবে।
হুম,
সকালে তাড়াতাড়ি উঠতে যদি আমরা চাই এবং সকালবেলা উঠে যদি আমরা একটু ব্যায়াম করতে যাই বা যেতে চাই বা একটু হাঁটতে যেতে চাই, তার জন্য সময় লাগবে তো।
হুম,
তার জন্য আগের দিন তাড়াতাড়ি ঘুমোতে হবে, সেই সময়টা কোথায়?
হুম।
সবটাই যে আমরা ইচ্ছা করে করছি কিন্তু তা নয়। আমি যদি কাজ থেকে 10টায় ফিরি,
না স্যার, খানিকটা আমরা ইচ্ছা করেও করি।
কিছুটা কিছুটা
হ্যাঁ, কিছুটা। কেননা আমরা চাইলেই মোবাইলটা স্ক্রলিং করা ছাড়তে পারি।
না করতে পারি না, আর নেশার পর্যায়ে চলে গেছে।
এটা নেশার পর্যায়ে চলে গেছে।
ওটা যদি না করি মনে হয় কিছু হলো না।
মানে আমরা যদি মানে হয়তো কোনো একদিন আলোচনা করব যে আমরা স্ক্রলিং করে আমরা কতটা মানে কতটা সময় আমরা নষ্ট করি একেকজন। হ্যাঁ, এবং
প্রত্যেক দিন অনেক, অন্তত 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা প্রত্যেক দিন আমরা করি নষ্ট।
মানে এবং ঘুমটা যদি ঠিকঠাক না হয় সকালবেলা, ক্লান্ত লাগে, মানে আমার মনে হয় সারাদিনের প্রোডাক্টিভিটিটাও কমে যায়।
নিশ্চয়ই।
হুম,
এবং আমরা যখন ঘুমাই আমাদের ইমোশনাল যে স্ট্রেসগুলো থাকে বডিতে সেটা রিসেটিং হয়।
হুম, হুম, হুম,
আমরা যদি ভালো করে ঘুমাই, আমরা সারাদিন যা শিখছি, জানছি, পড়ছি, শুনছি, সেগুলো ক্রনিক মেমোরিতে যায়, কনসলিডেশন অফ the memory হয়, নিউরো ট্রান্সমিটার সেগুলো তৈরি হয় যেগুলো আমাদের শরীরের সারাদিনের বিভিন্ন কাজকর্মের জন্য দরকার, সেই হরমোনগুলো তৈরি হয়।
হুম, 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 hmm, হুম, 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 হুম,
প্লাস ঘুমের সময় আমাদের শরীরে অন্যান্য হরমোনও তৈরি হয় যেগুলো আমাদের প্রয়োজন।
হুম,
ভালো করে ঘুমোলে স্ট্রেস হরমোন কমে, কর্টিসল, অ্যাড্রিনালিন এগুলো কম থাকে, সেগুলো আমাদের কার্ডিয়াক হেলথের জন্য জরুরি। ভালো স্ট্রেস হরমোন বাড়লে তো হার্টের উপর চাপ পড়ে, যেমন অ্যাড্রিনালিন বেশি, হার্টকে বেশি পাম্প করাচ্ছে, এখন বেশি হার্টকে দৌড় করালে তো হার্টের ক্ষতি হচ্ছে, তাকে বেশি কাজ করতে হচ্ছে, সেটা হার্টের জন্য খারাপ।
হুম, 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 হুম। এটা তো আমাদের সকলকেই ঠিক করতে হবে। না হলে তো মুশকিল।
নিশ্চয়ই।
না হলে তো অল্প বয়সেই এই আজকালকার বাচ্চা-কাচ্চারা মানে হার্টের সমস্যায় আরকি পড়বেন আরকি। আচ্ছা, এছাড়া আর কি, কি বদঅভ্যাস আছে যেগুলোর জন্য আমাদের হার্টের স্বাস্থ্য খারাপ হচ্ছে?
যদি আমাকে একটা ইম্পর্টেন্ট অ্যাক্টিভিটি যেটা কার্ডিয়াক হেলথের জন্য ক্ষতি সাধন করছে এখনকার সমাজে, সেটা হচ্ছে smoking.
হুম, হুম, Hmm,
Single most important parameter বা factor for bad cardiac health সেটা হচ্ছে স্মোকিং।
হুম, hmm.
স্মোকিং ছাড়লে আপনার হার্ট 60% প্রোটেক্টেড হয়ে যাবে, কিন্তু আমরা তো আর ছাড়তে চাই না।
বাপরে বাপ! হুম, হুম,
হ্যাঁ, যারা অভ্যেস করে ফেলেছেন তারা বলে একটু স্মোক করলে একদল বলে আমার খুব টেনশন হয়, সেটা কি করে হ্যান্ডেল করব।
হুম।
যদিও স্মোকিং করার সাথে এই টেনশন কমার বা স্ট্রেস কমার কোনো সম্পর্ক নেই। আর 2 নম্বর আরেক দল বলেন যে স্মোকিং না করলে সকালবেলা পটি হবে না।
<laughs>
ফলে এই দুটো গ্রুপকে কিছুতেই বোঝাতে পারি না যে আপনি ছোটবেলা থেকে যখন জন্মেছিলেন তখন আপনার সিগারেট না খেয়েই আপনার পটি হতো, এবং আপনি ছাড়লে কিছুদিন বাদে আবার পটি হবে, সেটা নর্মাল হয়ে যাবে।
হুম। <chuckles> হুম, হুম,
কিন্তু মানুষকে তার বোঝানো যাবে না।
হুম,
মানুষ একটা জিনিসে অভ্যস্ত হয়ে পড়লে সেই জিনিসটা নিয়েই চলতে আরম্ভ করে। এই যে আমরা মোবাইলে অভ্যস্ত হয়ে গেছি, আমরা মোবাইল ছাড়া কি বাঁচতে পারবো বা ছেড়ে, কারণ বিভিন্ন কাজকর্মের সঙ্গে এখন মোবাইলটা ইনকর্পোরেটেড হয়ে গেছে।
হুম, হুম, একদমই না, না। হুম, মোবাইল যুক্ত হয়ে গেছে। হ্যাঁ।
ফলে আমরা মোবাইল যদি চাইও বাদ দিতে পারবো না, আপনার কাজ হবে না, আপনার ব্যাংকিং হবে না।
হুম,
সেরকম আমরা যদি, মানুষ যদি অভ্যস্ত হয়ে পড়ে একটা জিনিসে, তাহলে আমাদের সেই জিনিসটা থেকে বেরিয়ে আসা মুশকিল।
হুম, হুম, হুম,
আসলে যারা এই স্মোক করেন তারা কিছুটা হ্যাবিচুয়াল ডিপেন্ডেন্স হয়ে যান।
হুম, হুম,
এই একটা ফাঁক কিছু একটা পেলেন সময়, আঙুলের ফাঁকে সিগারেট নিয়ে সেটা যে সিগারেট খাওয়াটা, এটা একটা অভ্যেসের মতো।
হুম, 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 হুম,
কারণ তারা ঘুমের সময় তার উঠে উঠে সিগারেট খাচ্ছেন না। আবার এই সিগারেট খেতে খেতে কোলনটাও অভ্যস্ত হয়ে পড়ে, ফলে কোলনের নেশা হয়ে যায়, ফলে সিগারেট ছাড়া পটি বেরোবে না। আর যে জীবনশৈলী যে হার্টের স্বাস্থ্য খারাপ করে, সেটা হচ্ছে এই যে অস্বাস্থ্যকর খাবার, ল্যাক অফ ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে স্মোকিং যখন বললাম, সিমিলারলি অ্যালকোহলিজমও বা অ্যালকোহল ইনটেক যারা রেগুলার করেন তাদেরও কিন্তু হার্টের স্বাস্থ্য খারাপ হয়।
হুম। এটা মোটামুটি এই অ্যালকোহল কনজাম্পশন এবং সিগারেট স্মোকিং মানে এটা মানে আমাদের আমাদের জন্য একদমই ভালো না।
একই,
সেটা সেটা হার্ট কেন, মানে কিডনি থেকে শুরু করে আপনি আগেও বলেছেন যে ডায়াবেটিসে যারা ভুগছেন তাদেরও সমস্যা তৈরি করছে।
একদমই অত্যন্ত খারাপ। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
হুম,
আর যাদেরই আনকন্ট্রোল ডায়াবেটিস আছে, যেটা আপনি বলছিলেন, uncontrol diabetes, high blood pressure, cholesterol uncontrol আর থাইরয়েড প্রবলেম কন্ট্রোল নেই, তাদের হার্টের প্রবলেম হবে।
হুম, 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 হুম।
মানে হ্যাঁ, চলতে হবে ওর যে হার্টের প্রবলেম হতে চলেছে।
ধরে নিয়ে চলতে হবে। হুম, হুম,
আর যারা ভাবছেন খুব জামা কাপড় পরে সুন্দর দেখতে লাগছে, চেহারাটা মোটা বলে রোগা হয়ে গেলে খুব বাজে দেখতে লাগবে।
হুম, হুম, হুম।
কালকে আমার কাছে একজন মহিলা এসেছিলেন যার 5 ফুট উচ্চতা, তার ওজন হচ্ছে 70 কেজি, তার ডায়াবেটিস আনকন্ট্রোল। তিনি আমাকে বলে দিলেন কিন্তু আর যাই করুন ডাক্তারবাবু, ওইসব যে নতুন ওষুধ এসছে ওইগুলো দেবেন না, কিন্তু আমার ওজন না কমে, আমি ওজন কমাতে চাই না, আমি কিন্তু এরকম দেখতে চাই আমাকে, কারণ আমি রোগা হয়ে গেলে আমার স্বামী বলে যে আমাকে দেখতে খারাপ লাগছে, আমাকে কিন্তু এরকমই থাকতে হবে।
আচ্ছা, আচ্ছা। Oh my God! Oh my God!
আমি তাকে বলে বোঝাতে পারলাম না যে ওজন কমলে আপনার ডায়াবেটিসের ওষুধটাই লাগবে না, তাকে বলে বোঝাতে পারলাম না।
হুম। <laughs> মানে ডায়াবেটিস আমার থাকুক কিন্তু আমার ওজনটা এরমই থাকতে হবে।
হ্যাঁ, ওজন না কমে। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, উনি বললেন ডাক্তারবাবু এটা বাদ দিয়ে আপনি অন্য কি করলাম, আপনি ওষুধ দিন, অন্য ওষুধ দিন, আমি খাবো, কিন্তু আমি ওজন কমাতে পারবো না।
হ্যাঁ।
মানে উনি ওষুধ খাবেন কিন্তু ওজন কমাবেন না।
ওহ my goodness!